বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব আওয়ামী লীগের সকল মামলা তুলে নেওয়ার আশ্বাস দিয়েছেন যা অত্যন্ত হতাশাব্যঞ্জক এমন আচরণ জুলাই শহীদদের রক্তের সাথে প্রতারণার রাজনীতি ছাড়া কিছুই না এ কিছু সুবিধাভোগী রাজনৈতিক দলের নেতাকর্মীরা মোটা অঙ্কের টাকার বিনিময়ে কালক্ষেপণ করেছে সেই সাথে গ্রেপ্তারকৃত আওয়ামী লীগ নেতাদের ছাড়াতে একটি পক্ষ মামলা বাণিজ্যের মাধ্যমে জামিন করিয়েছে যা অত্যন্ত দুঃখজনক এই জামিনের সাথে ফ্যাসিবাদী মানসিকতার কিছু ব্যক্তি ও বিভিন্ন রাজনৈতিক দলের আইনজীবীরা জড়িত এমন অনেক তথ্য গণমাধ্যমে প্রকাশিত হচ্ছে সম্প্রতি যুগান্তরের তথ্য অনুসারে মানিকগঞ্জে আওয়ামী লীগ নেতাকর্মীদের জামিনের জন্য লড়ছেন বিএনপির সহসভাপতি অ্যাডভোকেট মেজবাউল হক এমন শত শত ঘটনার উদাহরণ গণমাধ্যমে বিভিন্ন সময় পাওয়া যাচ্ছে প্রিয় সাংবাদিকবৃন্দ আগামীকাল প্যাসিস্ট শেখ হাসিনার বিচারের রায় ঘোষিত হবে ইতিমধ্যে নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্থানে ভাঙচুর অগ্নিসংযোগ হত্যাকাণ্ডের মাধ্যমে জনমনে আতঙ্ক সৃষ্টি করছে গত দুই দিনে এই সন্ত্রাসী সংগঠনটির দুর্বৃত্তরা পনেরোটির পুড়িয়ে দিয়েছে তাদের আগুন শিকার হয়ে অবস্থায় বাস চালক নিহত হয়েছে আমরা মনে করি সরকার আইন শৃঙ্খলা বাহিনীর উদাসীনতা এর জন্য দায়ী আমরা সরকারকে এই অগ্নি সন্ত্রাসীদেরকে অবিলম্বে আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করার আহ্বান জানাচ্ছি সেই সাথে জুলাই গণহত্যা ও সকল খুন নির্যাতন মানবাধিকার লঙ্ঘনের সাথে জড়িত সকল ব্যক্তি গোষ্ঠী প্রতিষ্ঠান ও সংগঠনকে বিচারের আওতায় আনার জোরালো দাবি জানাচ্ছি যারা শাসনকে দিতে ভূমিকা রেখেছিল তাদের ফেসিবাদী আইনি ব্যবস্থা গ্রহণ করার দাবি জানাচ্ছি আগামীকাল তেরোই নভেম্বর আন্তর্জাতিক ট্রাইব্যুনালে খনি হাসিনার বিচার রায় ঘোষণা করবে এই প্রেক্ষিতে নিষিদ্ধ আওয়ামী লীগের কিছু নেতাকর্মী ঢাকায় লকডাউন নামে কর্মসূচি দিয়েছে আমরা তাদের স্পষ্ট জানিয়ে দিতে চাই নতুন বাংলাদেশে ফ্যাসিবাদ ও অরাজকতার কোনো স্থান নেই দেশের শান্তি শৃঙ্খলা বিনষ্টের যে কোনো প্রচেষ্টা ছাত্র সমাজ ও জনগণ প্রতিহত করবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির দেশের আপামর ছাত্র জনতাকে সঙ্গে নিয়ে যে কোনো নৈরাজ্যের উপযুক্ত জবাব দিতে প্রস্তুত রয়েছে প্রিয় সাংবাদিক বৃন্দ দীর্ঘ প্যাসিবাদের যাতাকল থেকে অনেক ত্যাগের বিনিময়ে আমরা নতুন বাংলাদেশ পেয়েছি এই বাংলাদেশ রক্ষার দায়িত্ব আমাদের সবার প্রতিহিংসা হীনমন্যতা ও পরস্পর কাদা ছড়াছড়ি রাজনীতি আরও ফেসিবাদী কাঠামো ফিরিয়ে আনতে পারে তাই জুলাই আকাঙ্ক্ষাকে ধারণ করে চাঁদাবাজি দুর্নীতি মামলা বাণিজ্য সকল প্রকার সহিংস মনোভাব পরিহার করে একটি যৌক্তিক রাজনৈতিক সংস্কারের মাধ্যমে ঐক্যবদ্ধভাবে দেশকে এগিয়ে নিতে আমরা বিএনপি জামাত সহ সকল রাজনৈতিক দলের কাছে আহ্বান স্বরূপ আমরা এই সকল ঘটনা তীব্র উদ্বেগ প্রকাশ করছি সেই সাথে আমরা দেশের শান্তি স্থিতিশীলতা বজায় রাখতে সকল সন্ত্রাসী চাঁদাবাজ সকল রাজনৈতিক দুর্বৃত্তদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার আহ্বান জানাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ প্যাসিবাদী আওয়ামী লীগের আমলে আমরা গণমাধ্যমের এক পাক্ষিক অবস্থান দেখেছি অনেক গণমাধ্যম নিরপেক্ষতা হারিয়ে শেখ হাসিনার আজ্ঞাবহ প্রচারযন্ত্রে পরিণত হয়েছিল জুলাই বিপ্লব পরবর্তী আমাদের প্রত্যাশা ছিল সকল গণমাধ্যম স্বাধীন আচরণ করে জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে কিন্তু দুঃখজনকভাবে গণমাধ্যমের এক পেশে আচরণ এখনো যায়নি কিছু কিছু গণমাধ্যম নিরপেক্ষতার পরিচয় দিতে ব্যর্থ হচ্ছে বিশেষ করে জুলাই পরবর্তী একটি বিশেষ রাজনৈতিক দলের কর্তা ব্যক্তিরা বিভিন্ন টিভি ও মিডিয়া হাউস দখল করে নিজেদের মন মর্জি মতো সংবাদ পরিবেশন করছে তার ব্যত্যয় ঘটলে সাংবাদিক ছাঁটাইয়ের ঘটনাও ঘটছে সম্প্রতি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ছাত্র শিবিরকে জড়িয়ে মিথ্যা সংবাদ প্রকাশ করে কিছু গণমাধ্যম সেটার সত্যতা তুলে ধরে ছাত্র শিবির প্রেস বিজ্ঞপ্তি দেয় এবং সেই প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে নিউজ করার কারণে একটি বেসরকারি টেলিভিশন চ্যানেল দুজন সাংবাদিককে ছাঁটাইয়ের মতো ঘটনা ঘটেছে এমন আচরণ ফ্যাসিবাদী মানসিকতার বই প্রকাশ আমরা গণমাধ্যমের সাথে জড়িত সকলের কাছ থেকে নিরপেক্ষতা আশা করছি অন্যথায় দেশের গণতন্ত্র আবারও হুমকির মুখে পড়বে জানাচ্ছি আপনাদেরকে সময় দেওয়ার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি

পর্যন্ত পাইনি কোন দিতে বিষয়টা ভাই ক্লারিফিকেশন দিয়েছেন যে সেটা কোন প্রেক্ষিতে লড়াই করেছেন কেন লড়াই করেছেন এবং পরবর্তীতে তিনি আবার সেই মামলা থেকে অব্যাহতি নিয়েছেন তো সবকিছু মিলে ইতিমধ্যে তিনি স্পষ্ট এবং ওনার জায়গা থেকে ব্যাখ্যা করেছেন আমাদের ইতিমধ্যে আজকে সারা দেশে বিভাগীয় শহরে কর্মসূচি চলমান বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে আগামীকাল আমরা ঢাকায় বিক্ষোভ মিছিল এবং সমাবেশ আছে পাশাপাশি সারা দেশে সকল জায়গায় আমরা ছাত্র সমাজকে সাথে নিয়ে ছাত্র জনতাকে সাথে নিয়ে অবস্থান কর্মসূচি ঘোষণা করেছি যে এটি আমি উল্লেখ করেছি এটা নিঃসন্দেহে সরকারের চরম উদাসীনতা এবং ব্যর্থতার পরিচয় বহন করে সরকার আইন শৃঙ্খলা বাহিনী যেভাবে আরো সতর্ক সচেতন এবং কঠোর হওয়া দরকার ছিল এ জায়গায় যথেষ্ট ঘাটতি রয়েছে আমরা আহ্বান জানিয়েছি আশা করি আইন শৃঙ্খলা বাহিনী কঠোর হবে

তাদের পক্ষে জনগণের সেন্টিমেন্ট ফুটে উঠেছে এবং সে জায়গা থেকে আমরা রাজপথে অবস্থানের মাধ্যমে মূলত তাদেরকে যে প্রতিহত করা এবং রাজপথে তাদেরকে মোকাবেলা করা পাশাপাশি আইন বাহিনীর যে ভূমিকা এর মধ্যে দিয়ে আশা করি যে ভীতির কথা বলছেন এটা দূর হবে দেখুন পেট্রোল বোমা পাঠানো থেকে তো নিঃসন্দেহে কেউ ভালোভাবে দেখার সুযোগ নেই এটা আমরা বলেছি যে সরকার গোয়েন্দা সংস্থা আইনশৃঙ্খলা বাহিনী তারা যতটুকু সতর্ক সচেতন হওয়া দরকার তাদের ঘাটতি রয়েছে আমি আশা করবো যে তারা এ বিষয়ে কঠোর হবেন দেখুন এই যে দায় দিয়ে দেওয়ার একটা রাজনীতি এটা আওয়ামী লীগ শুরু করেছিল বিগত সময়ে কিন্তু আমরা দুঃখজনকভাবে দেখেছি যে আপনাদের সামনেই গণমাধ্যমের সামনেই যখন আহ ছাত্র দলের সেক্রেটারিকে প্রশ্ন করা হয়েছিল তখন পাশ থেকে ছাত্র দলের কেন্দ্রীয় সভাপতি বলেছিলেন যে দায় দিয়ে দেওয়া তো এই যে দায় দিয়ে দেওয়ার রাজনীতি বাংলাদেশে পাঁচই আগস্টের পর আবার হচ্ছে এটা খুবই দুঃখজনক এবং লজ্জাজনক তো এই দায় দিয়ে দেওয়ার রাজনীতি সবচেয়ে বেশি বর্তমান আমরা দেখছি যে ছাত্রলীগ আওয়ামী লীগ এবং পাশাপাশি আমাদের বন্ধুর প্রতীন ছাত্র সংগঠন ছাত্র দলের মধ্যেই প্রবণতা যেখানে এনসিপির সামনে যাকে গ্রেপ্তার করা হয়েছে ধরা হয়েছে সে নিজে বলেছে তিনি আওয়ামী লীগ ছাত্রলীগের সাথে জড়িত অথচ সেটাকে ভুয়া ফটো কার্ড বানিয়ে অথবা সোশ্যাল মিডিয়াতে গুজব ছড়িয়ে ছাত্র শিবির বানিয়ে দেওয়া

জি ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা সকল শক্তি সবসময় এক আছি এবং খুবই মজার বিষয় হচ্ছে ফ্যাসিবাদ যখনই একটু নাড়াচাড়া দেয় একটু উঁকি ঝুঁকি দেয় বাংলাদেশে কর্মসূচি দেওয়ার চেষ্টা করে তখন ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি ইচ্ছে অনিচ্ছে আমরা এক হয়ে যাই আলহামদুলিল্লাহ এটা অব্যাহত থাকবে জি সবাইকে অনেক অনেক ধন্যবাদ আলাইকুম ধন্যবাদ জানাচ্ছি বিশেষ করে জানাচ্ছি